প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়গুলোকে নিয়ে, আর এই বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক নিয়োগ নিয়ে কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে এমন একটা মর্যাদায় রাখি বা এমন একটা পজিশনে রাখি, তো এটা হচ্ছে যে মানুষের অনেক উপরে আর ফেরেশতাদের নিচে, এরকম কথা প্রচলিত আছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এরকম একটা জায়গায় তারা তাদের অবস্থান। কিন্তু আমরা বিগত সময় যেটা লক্ষ্য করেছি যে দলবাজ এবং দলীয় যারা অন্ধভক্ত, দালালি প্লাস হচ্ছে যে চাটুকার, এইরকম কিছু শিক্ষককে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেওয়া হয়েছে এবং বর্তমান সময়ে বিএনপি জামাতও কিন্তু সেটা করছে। এর ফলে হচ্ছে কি যে বিশ্ববিদ্যালয়ের প্রকৃত যে শিক্ষার মান সেটা কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। এখানে প্রকৃত যারা শিক্ষক হওয়ার যোগ্য তাদের লিঙ্ক লবিং বা তাদের টাকা পয়সা না থাকার কারণে তারা কিন্তু নিয়োগ নিতে পারছেন না, তারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে সুযোগই পাচ্ছেন না। সে জায়গা থেকে কী হচ্ছে যে দলদাস, চাটুকার এরকম পর্যায়ের মানুষদেরকে নিয়োগ দেওয়ার কারণে বিশ্ববিদ্যালয়গুলো মানে প্রাইমারি স্কুলের চাইতেও খারাপ অবস্থা হয়ে গেছে। তো এখানে জানি না আসলে এটা অদূর ভবিষ্যতে সম্ভব কিনা, যদি এই পদ্ধতিকে পরিবর্তন করা না হয়, যদি সেন্ট্রালি বিশেষ করে বিসিএস অথবা বর্তমানে যে নিবন্ধন পরীক্ষার সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে যদি না নিয়ে আসা হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষাকে, তাহলে কিন্তু এটার মানে আমরা কোনোভাবে দেখছি না যে এটার আসলে কোনো পরিবর্তন আসবে। বরং এখানে ভিসি যাকে ইচ্ছা বা ওই সিন্ডিকেট করে যাকে ইচ্ছা তাকেই তারা নিয়োগ দেন, তাদের মদতপুষ্ট বা তাদের হচ্ছে যে পাচাটা যদি আপনার হলো দালাল না হয় তাহলে আসলে তাদেরকে নিয়োগ দেওয়া হয় না। তো এখানে মূলত বিষয়টা হচ্ছে যে বহির্বিশ্বে যদি আমরা তাকাই তাহলে সেখানে দেখা যাবে কি যে এমফিল পিএইচডি ছাড়া কিন্তু সেখানে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের নিয়োগ হয় না, অথচ আমাদের দেশে একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট বের হলে তাকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়ে দেয়। তো প্রিয় ভিউয়ার্স, যদি এখানে এই সামান্যটুকু পরিবর্তনটুকু নিয়ে আসতে পারতো তাহলেও আমরা একটা স্বস্তির জায়গা পেতাম। যদিও এটা মানে বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাচারী, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন দেওয়ার ফলে তার যে স্বেচ্ছাচারিতা বা ওখানে ভিসির যে একক আধিপত্য, এটাকে যদি এখনও আমরা হচ্ছে যে লাগাম টেনে ধরতে না পারি তাহলে বিশ্ববিদ্যালয়গুলো অদূর ভবিষ্যতে আমি কোনো ভবিষ্যৎ দেখছি না। বরং এখান থেকে যারা বের হবে তারা খুব একটা বেশি মেধাবী ছেলেপেলে এখান থেকে বের হবে বলে আমার মনে হয় না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হচ্ছে, এবং এর মধ্যে আমরা দেখছি যে আওয়ামী লীগ সরকার যেভাবে তাদের দলদাস নিয়োগ দিয়েছিল, বিএনপি জামাত কিন্তু সেই একইভাবে তাদের দলদাসকে নিয়োগ দিচ্ছে। এখানে আসলে মেধাবীদের খুব একটা বেশি সুযোগ মানে পাচ্ছে বলে আমার কাছে মনে হয় না বা আমাদের কাছে মনে হয় না।
এখানে দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার অনেক কিছু আমরা নমুনা দেখতে পাচ্ছি। যদিও উপরে বলা হচ্ছে পরীক্ষা নেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে, কিন্তু মূলত তাদের যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা দলের আশীর্বাদ পুষ্ট বা হচ্ছে যে মানে মেধার দিক থেকে হয়তো তাদের চেয়ে যোগ্য প্রার্থী আছেন, তাদেরকে বাদ দিয়ে নেওয়া হচ্ছে আর কি। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আপনাদের মতামত আমাদেরকে জানান এবং আগামীতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ কীভাবে হলে ভালো হয় এ বিষয়ে আপনারা মতামত আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।